নমস্কার সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে নতুন আবার একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি কিছুটা সর্ষে, ওই দু চামচ মতো সর্ষে, দু চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ মতো দেবেন। আর দিয়ে দিয়েছি চার পাঁচটা মতন কাজু বাদাম। দিয়ে কিন্তু আমি ওই মশলাটাকে রেডি করে নিয়েছি। তারপরে এখানে কাঁচা লঙ্কা কিন্তু পছন্দ মতন দু তিনটে চারটে পাঁচটা যতগুলো ইচ্ছে দিতে পারেন। এবারে কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি চাল কুমড়োর পাতা। চাল কুমড়োর পাতাগুলোকে আমি কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে একদম পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে আমি যে মশলাগুলো, এই যে সর্ষে পোস্ত কাজু বাদামের মধ্যে কিছু মশলা এবারে মিশিয়ে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, যেহেতু আমি রেসিপিটা চিংড়ি মাছ দিয়েই করব। আজকের রেসিপিটা কিন্তু দুর্দান্ত একটা রেসিপি, খুব সহজ পদ্ধতিতেই বানিয়ে নেওয়া যাবে, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চাল কুমড়োর পাতায় চিংড়ি মাছের রেসিপি। তো এবারে আমি একে একে মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। দিয়ে দিলাম এখানে একটু কালো জিরে, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন। আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে এরকম করে একবার বানিয়ে খেয়ে দেখবেন, স্বাদ কিন্তু জিভে লেগে থাকবে, ভুলতেই পারবেন না।
দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম দু চামচ পরিমাণে তেল, সর্ষের তেল। এবারে কিন্তু খুব ভালো করে মশলাটাকে একসাথে মিশিয়ে নেব। কাজু বাদাম, সর্ষে পোস্ত যে বাটাটা আছে সেটার সঙ্গে খুব ভালো করে এবার আমি একসঙ্গে মিশিয়ে নেব। আগে খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি চিংড়ি মাছগুলোকে এতে দেব। আর এখন যে মাখানো হবে তাতেই যে সেন্টটা এত দারুণ মানে বেরোচ্ছে কি বলবো। তো খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিয়েছি। এবারে চিংড়ি মাছটা দিয়ে দেবো। আপনারা কিন্তু একটা একটা গোটা গোটা লঙ্কা প্রত্যেক কটা পাতার মধ্যেও মানে পাতার মধ্যেও দিয়ে দিতে পারেন। আমি যেরকম দিয়েছি, আমরা সবাই ঝাল খেতে পছন্দ করে না, তাই যারা যারা ঝাল খেতে পছন্দ করে তাদের কিন্তু প্রত্যেক কটা পাতার মধ্যে একটা করে লঙ্কা দিয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছগুলো দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আপনাদের যদি আরও এর থেকে আরেকটু বড় সাইজের চিংড়ি মাছ হয় তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই, এরকম করে করে দেখবেন দুর্দান্ত লাগে। আর যদি এর থেকে বড় ধরনের একটু চিংড়ি মাছ হয় তাহলে একটা করে দিয়েও কিন্তু করে নিতে পারেন। তো আমার যেহেতু সাইজটা একটু ছোট, তবে খুব একটা ছোট ছিল না মাছগুলো, বেশ বড় বড়ই ছিল, তো আমি কিন্তু ওই দুটো করে দিয়েছি একটা একটা পাতায় দিয়ে কিন্তু খুব ভালো করে আমি মুড়ে নিয়েছিলাম। তো আমি আপনাদের দেখাবার স্বার্থে কিন্তু একটা পাতাকে দড়ি দিয়ে বেঁধে নিয়েছিলাম, কিন্তু আমি প্রত্যেক কটা পাতাকে কিন্তু দড়ি দিয়ে বেঁধে নেইনি, কারণ টিফিন বাটিতে এমনি খুব ভালো করে মুড়ে বসিয়ে দিলেই থেকে যাচ্ছিলো, কোনো রকম মশলা বেরোচ্ছিল না। তো তার জন্য কিন্তু আমি বাঁধিনি, শুধু আপনাদের যাতে দেখতে সুবিধা হয় তার জন্য আমি একটা পাতায় দড়ি দিয়ে বেঁধেছিলাম। এই যে এবারে কিন্তু খুব ভালো করে একটু মুড়ে দেব।
এই যে এবারে কিন্তু আমি দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি। তবে আমি বলবো দড়ি দিয়ে না বাঁধাই ভালো, কারণ কি দড়ি দিয়ে বাঁধতে গেলে ওই পাতাটা না ছিঁড়ে যায়, একটু ফেটে যায়। তো আমার মতে বলে দড়ি দিয়ে বাঁধার থেকে এমনি ভালো করে পাতাটাকে মুড়ে টিফিন বাটিতে বসিয়ে দিলেই কিন্তু সুন্দরভাবে থেকে যাবে। এই যে দেখুন বাঁধতে গেলে না একটু কিন্তু ঝামেলা হচ্ছে, অত ছোট পাতা ধরে বাঁধাটা মুশকিলের ব্যাপার। তাই আপনারাও বাঁধতে যাবেন না, আপনারাও ওরকম ভাত পাতাটাকে ভালো করে মুড়ে টিফিন বাটিতে বসিয়ে দেবেন। এই যে দেখুন একটুও কিন্তু আর বেরোবে না। তো তবুও আমি একটু দড়ি দিয়ে বেঁধে দিয়েছি আর কি। তবে অনেকে আছে এরকম করে কিন্তু ভাতের মধ্যে দিয়ে দেয়। ভাতের মধ্যে যদি দেওয়া হয় সেই ক্ষেত্রে কিন্তু একটা পাতায় হবে না, অনেকগুলো পাতা ওপর থেকে দিয়ে খুব ভালো করে মুড়ে তবেই কিন্তু সুতো দিয়ে বেঁধে দিতে হবে। যেহেতু আমি এটা টিফিন বক্সে করছি তার জন্য যদি একটু ঝোল টোল বেরায়ও কোনো অসুবিধা নেই, তাহলে সেটা টিফিন বাটিতেই থেকে থেকে যাবে। আর যদি এটা ভাতের মধ্যে দেওয়া হয় সেই ক্ষেত্রে কিন্তু সব মশলা দেখা যাবে ভাতের মধ্যেই মিশে গেছে আর সব ফ্যানের সঙ্গে বেরিয়েও চলে যাবে। তো সেই ক্ষেত্রে কিন্তু একটু দেখে করতে হবে। আর আপনারা বলবেন যদি দেখতে চান ওটাও, তাহলে আমি সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে যেটা বেঁধে নিয়েছি সেটা, আর যেগুলোকে আমি নর্মালি বাঁধিনি সেগুলোকেও এই যে বসিয়ে দিচ্ছি। দেখুন আমি সুন্দর করে কিন্তু মোড়ানো হয়ে গেছে, একটু মশলা টশলা কিন্তু কোথার থেকেও বেরোবে না। আর ওই যে বললাম যদিও একটু বেরায় কোনো অসুবিধা নেই, সেটা টিফিন বক্সের মধ্যেই থেকে যাবে, বেরোবার কোনো সমস্যা নেই। মানে নষ্ট হয়ে যে বেরিয়ে নষ্ট হবে সেটা কোনো ব্যাপার নেই। তো এই যে এবারে কিন্তু একে একে খুব ভালো করে আমি এই যে কোনোটার ওপরে যদি পাতা ছোট থাকে সেই ক্ষেত্রে কিন্তু ওপরে দুটো পাতা দিয়ে তারপরে দিয়ে দিয়েছি মুড়ে।
একটু চেপে চেপে আমি বসিয়ে দিয়েছি। এবারে আমি গামলার মধ্যে বসিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড বসিয়ে সেখানে কিছুটা জল দিয়ে দিয়েছি। এবারে টিফিন বাটিটা আমি এখানে বসিয়ে দেব। জলটা ঠিক এতটা রাখতে হবে যেন টিফিন বাটির মাঝামাঝি থাকে, কিন্তু টিফিন বাটিটা যেন একদম ওপরে ভেসে না যায়। এই যে দেখুন, আপনাদের দেখানোর স্বার্থে আমি কিন্তু একটু জল বেশি করেই দিয়েছি। এরকম যদি টিফিন বাটি জলের ওপরে ভাসে সেই ক্ষেত্রে কিন্তু পুরো বাটিতে পুরো জল ভর্তি হয়ে যাবে। কারণ কি, ওই যে নিচে যখন ফুটবে তখন না একটা বুলবুলি ওঠে, সেটাতে কিন্তু পুরো দেখবেন বাটিটা আওয়াজ হবে ঢকঢক করে আর পুরো জলগুলো ঢুকে যাবে। তার জন্য কিন্তু জলটা বেশ নিচের লেভেল পর্যন্ত রাখতে হবে। দিয়ে এবার এই যে ঢাকা দিয়ে দিলাম, ঢাকনা খুলে দেখুন, উফ যা দারুণ সেন্ট বেরিয়েছে না। তো এই ছিল আজকে আমার রেসিপি। আপনারা জানাবেন আমার রেসিপিটা কীরকম লাগলো, আর অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। আর আমার এই ভিডিওর লাস্ট মুহূর্ত পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে তো আমার মন থেকে একদম অফুরন্ত অফুরন্ত ভালোবাসা। টাইমটাই তো বলা হয়নি কতক্ষণ রাখবো, ওই পনেরো থেকে কুড়ি মিনিট মতো ভাপে রেখে দিলেই হবে।